প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sintec Properties বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা ভবনের বাহিরের দৃশ্য দেখতে পেলাম। তিরিশ ফিটের রাস্তা, আমরা এখনই ভবনে প্রবেশ করলাম। প্রবেশ করছি, প্রবেশ করেই দেখতে পারলাম কার পার্কিং সিস্টেম এবং গ্যাস সিলিন্ডার রাখার সিস্টেম। প্রশস্ত এবং সুন্দর একটি কার পার্কিং আমরা দেখতে পাচ্ছি। এই ভবনের সপ্তম তলায় একটি চোদ্দোশো পঞ্চাশ বর্গ ফুটের ফ্ল্যাট বিক্রয় হবে। এই ফ্ল্যাটটি প্রদর্শনের জন্য আপনাদেরকে আমরা ভবনে নিয়ে আসলাম। আমরা উপরে উঠে গেলাম। লিফট এবং সিঁড়ির পর আমরা এন্ট্রান্স অ্যান্ড এক্সিট দিয়ে ফ্ল্যাটে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখতে পারলাম ড্রয়িং এবং ডাইনিং স্পেস, প্রশস্ত ড্রয়িং ড্রয়িং স্পেসটা আমরা দেখতে পাচ্ছি বেশ বড়, বাম এবং ডান দিক মিলিয়ে এইটা আমরা দেখতে পাচ্ছি। ডান দিকে দুটি বেডরুম দেখতে পাচ্ছি এবং আমরা হাতের বাম দিকে দুটি বেডরুম, চারটি বেডরুমের এই ফ্ল্যাটটি, চারটি বেডরুম, ড্রয়িং ডাইনিং একত্রে, তিনটি বারান্দা, তিনটি বাথরুম, চোদ্দোশো পঞ্চাশ বর্গ ফুটের এই ফ্ল্যাট আমরা আপনাদেরকে বিক্রয়ের জন্য প্রদর্শন করছি। আমরা একটি বেডরুমে প্রবেশ করলাম। বেডরুমে অ্যাটাচ বাথরুম প্লাস বারান্দা, পশ্চিম পাশে বারান্দা এবং পশ্চিম পাশ দিয়ে কিন্তু রোড সাইড রাস্তাটা, তিরিশ ফিটের যে রাস্তা এটা পশ্চিম পাশে, এটা হবে অ্যাটাচ বাথরুম। খুবই সাজানো গুছানো, টাইলস, দরজা, জানালা, ফিটিংস এগুলি খুবই মানসম্মত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে। আমরা বেডরুম থেকে বের হয়ে হাতের বাম পাশে আরও একটি বেডরুমে প্রবেশ করলাম। এটা উত্তর পশ্চিম পাশের বেডরুম। এটাতেও কিন্তু অ্যাটাচ বাথরুম এবং অ্যাটাচ ব্যালকনি আছে। আমরা সুন্দর এবং অ্যাটাচ বাথরুমটি দেখতে পেলাম। তারপরে হাতের বাম পাশে দিয়ে কিন্তু বারান্দা আছে। এই যে আমরা বারান্দাতে বারান্দাটা দেখতে পাচ্ছি। বারান্দাটা সবসময় খোলামেলা থাকবে, কারণ বারান্দার পাশেই কিন্তু রাস্তাটা, তিরিশ ফিটের যে রাস্তা, এটা হলো বেডরুম। বেডরুম থেকে আমরা বের হয়ে যাচ্ছি। হাতের বাম পাশে কিচেন রুম। আমরা মাঝারি সাইজের খুবই সুন্দর সুন্দর করে তাকগুলি দেওয়া হয়েছে এবং টাইলস করা হয়েছে। আমরা ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস দিয়ে হেঁটে সামনে গেলাম। এটা কিন্তু কমন টয়লেট, আমরা এটা একটা কমন টয়লেট, কমন টয়লেট পার হয়ে যাচ্ছি। এর সামনে দিয়ে কিন্তু দুটি বেডরুম আছে। এই যে আমরা একটা বেডরুমে প্রবেশ করলাম। বেডরুম সুন্দর গুছালো। এটা পূর্ব দিকের বেডরুম। পূর্ব দিক দিয়ে হাতের বাম পাশে আরও একটি বেডরুম। হ্যাঁ, এই যে আমরা আরও একটি বেডরুমে প্রবেশ করলাম, চতুর্থ বেডরুম। প্রিয় দর্শক, চোদ্দোশো পঞ্চাশ বর্গ ফুটের এই ফ্ল্যাটে চারটি বেডরুম, চারটি বেডরুম খুবই সুন্দর এবং গুছালো এই ফ্ল্যাটটি আপনাদের মাঝে বিক্রয়ের জন্য উপস্থাপন করছি। এই ফ্ল্যাটের মূল্য নির্ধারণ করা হয়েছে পঁয়ষট্টি লাখ টাকা। চোদ্দোশো পঞ্চাশ বর্গ ফুটের এই ফ্ল্যাটটির দাম পঁয়ষট্টি লাখ টাকা। আপনারা যারা ফ্ল্যাটটি ভিজিট করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।